আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel KomolsHeaven. আমি এখন আছি মদিনা মুনাওয়ারায় অবস্থিত Masjid নববীর সামনে। আমরা সামনে যে সবুজ রঙের গম্বুজটি দেখতে পাচ্ছি, ঠিক তার নিচে শায়িত আছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পাক Rawdha Mubarak এবং তার মিম্বর অর্থাৎ খুতবা দেওয়ার স্থান, এর মধ্যবর্তী পবিত্র স্থানটি হল রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নাত শব্দের বাংলা অর্থ হল জান্নাতের বাগান বা বেহেশতের বাগান। আজ আমি আপনাদের দুনিয়ার বুকে এই বেহেশতের বাগানটি দেখাবো। এখন আমি পবিত্র রিয়াজুল জান্নায় প্রবেশ করছি। এখন আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হলো পবিত্র রিয়াজুল জান্নাত। এই স্থানটির গুরুত্ব অপরিসীম, কারণ সহিহ বুখারীর একটি হাদিসে বর্ণিত আছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বরের মধ্যবর্তী স্থানটুকু জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। সহিহ বুখারী 1196। এই স্থানে ইবাদত করলে বা দুই রাকাত নফল নামাজ আদায় করলে অশেষ সওয়াব লাভ করা যায় এবং এখানে করা দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে হলে সৌদি সরকারের নুসুক অ্যাপ ব্যবহার করে পূর্বানুমতি বা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা সময় নির্ধারিত থাকে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র স্থানটি পরিদর্শন করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।